সকালে ঘুম থেকে উঠে আগে কাপড়ের ব্যবস্থা করে দিলাম, তো কাপড়টাকে ওয়াশ হয়ে যাক, তারপর আমার অন্য অন্য কাজগুলো আমি করে নিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথা শুনতেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই বলছি, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আমার প্রিয় আপু ভাইয়ারা।
এই তো কাপড় দিয়ে দিলাম, দেখেন সকাল সকালে কিন্তু আজকে কাপড় ধোয়ার কাজে লেগে পড়ছি। তা কাপড় ধোয়া দিয়ে স্টার্ট করলাম, একটাও নাই এখন ঝুড়িতে, তো ঝুড়িটা এখন আটকে রাখি। তাই তো কাপড় তো দিয়ে দিলাম, এক ঘন্টা এগারো মিনিট লাগবে। আজকে অনেকগুলো কাপড় দিয়ে দিছি। আমার কাজগুলো আমি একটু কইরা নেই, রুম টুম এখন একটু গুছাবো, টুকটাক কাজ আছে। তা কাপড় তো ওয়াশিং মেশিনে দিয়ে দিছি, তো এটা হোক, আমি ততক্ষণে মরিচগুলো শুকা দিয়ে আসি।
এরই মধ্যে কিন্তু আমি মরিচগুলা শুকাতে ফেলছি। দেখেন আজকে কিন্তু অনেক রোদ উঠছে, দাঁড়ানো যাচ্ছে না।
এই তো দেখেন কি কি তরকারি আজকে রান্না বান্নার জন্য। কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এখানে হলো টমেটো আর আলু, বেগুন, বেগুন, করলা। এখন তরকারি কাটবার বসে পড়ছি, দেখেন কত বড় বড় গামলা নিয়ে বসে পড়ছি সবকিছু কাটাকাটির জন্য। এখন আর এখানে বসা যায় না, যেহেতু ওয়াশিং মেশিন আছে এই কারণে। এখন এখন থেকে এখানেই বসবো, ফ্যান ছাড়িয়ে দিছি, এখানে বাতাসটাও পাওয়া যাবে। তো তরকারি কাটাটা শেষ করে মাছটাও ভিজাই দিছি আমি এর মধ্যে। ওদিকে আমার তরকারি কাটাটা হয়ে গেছে, আর দেখেন সবগুলো কাপড় কিন্তু আমি এর মধ্যে বের করে ফেলছি, হয়ে গেছে। তো ছাদে এখন কাপড়গুলো দিতে যাব। তো কাপড়টাকে দিয়ে আসি, তরকারি কাটা শেষ। দেখেন আসতেছি আগে ছাদ থেকে, অনেকগুলা কাপড় একদম বালতি ভরে গেছে। দেখেন আজকে কি কি রান্না করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এদিকে রান্না করছি দেখেন করলা আলু দিয়ে কই মাছ, দেশি কইগুলা যে সেদিন আনছিল।
তিতে তিতা তরকারিটা আমার খুব ভালো লাগে। এটা দুই ছেলে খাবে না, আমি আর আপনার ভাই খাবো। আপনার ভাইও তেমন একটা পছন্দ করে না, খুব কম, কিন্তু খাবে। কিন্তু আমার কাছে খুবই পছন্দের, আমার মা খুব পছন্দ করতো, আমার কাছ থেকে শেখা। আর এদিকে রান্না করছি রুই মাছ দিয়ে আলু, বেগুন, টমেটো মাখা মাখা ঝোল করছি। দেখেন এখানে একটু ধনিয়া পাতা দিছি। আর ভাত আজকে দুই পদেরই তরকারি, ভাজি টাইপের বা শাক এইসব জিনিস করি নাই, তো দুই পদের তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া। রান্নাঘরটাও গুছাই নিছি একদম, দেখেন সব কিছু গুছানো শেষ। দুপুরের খাবারের টাইম। এদিকে কিছু কাজ আছে করব এখন। অলরেডি ঘরের কাজ করে ফেলছি অনেক কিছুই। আমার এখানকার ওয়ালটা খালি খালি লাগে খুব, খুব তাড়াতাড়ি একটা সুন্দর মিরর এনে দেব। একটু চোখ লাগলে মনে হয় কি জানে নাই, আয়নাটা নাই, এর জন্য একটু এরকম। দেখি আমাদের সুখ দুঃখ কি করে। এরই মধ্যে কিন্তু আমি গাছে পানি দিয়ে দিছি, দেখেন রোদ উঠে নাই। হ্যালো সুখ দুঃখ, হ্যালো বেবি, কি করছো? দেখেন সুখ দুঃখের পাত্রটা আমি সুন্দর করে গুছাই দিয়েছি। কি ব্যাপার এত পানি ফেলাইছে কে? নিশ্চিত রাদিন আসছিল না? রাদিন এসে এটা ঝাঁকায় তখনই পানি টানি পড়ে। সুখ দুঃখ, ওরে সুখ দুঃখ আমার, শীত তো এসে পড়েছে রে সুখ দুঃখ। দেখেন আরেকজন কই উঠে বসে রয়েছে। আসো, তোমাদের পায়ে সুন্দর দুইটাই আয়না দিব। সব গাছে পানি দিয়ে দিছি। দেখেন আমার গরুটা ঘাস খাচ্ছে, হাম্বা। দেখেন আমার গরুটা কিন্তু ঘাস খাইতেছে, খা। হম, ষাঁড় গরু কিন্তু। গাছে পানি দিয়ে গেছে, এখনো বারান্দাটা এই পাশে মোছা দেয় নাই। এই যে হালকা হালকা কাদা টাদা পড়ছে। দেখেন এই গাছগুলো কিন্তু দিন দিন সুন্দর হয়ে গেছে। আজকে একটা ফুলও ফুটছিল, আমি তখন আসি নাই, রান্না নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এই গাছটা দেখেন এখন কোথায় পড়ে গেছে, সেই লেভেলে সুন্দরী ভালো বাচ্চা কাচ্চা। দেখেন এখানেও কত বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে, দেখছেন একটার মধ্যে কতগুলা। তো এইটারই আমি একটা চারা বানাইছি, এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেক কষ্ট হয়েছে এটা বানাইতে, সহজেই এগুলা টিকে না, মারা যায় বেশি।
গোলাপ একটা কলি আসছিল। ছেলে পড়তেছে, ছেলেকে পড়া দিছি, একটা রচনা মুখস্থ করতে দিছি ছেলেকে। তো ছেলে পড়তেছে, এখনো টিচার আসে নাই। আর এদিক দেখেন আমি সবকিছু গুছাই নিছি, আমার গাছগুলো বেশ ভালো আছে। এইদিকে কি করে রাদিয়ান কি করে, এই তো এই রুমটাও গোছানো হয়ে গেছে। এই রুমে রাদিয়ান আছে, তো শুয়ে রয়েছে, নাই দেখাইলাম। সবকিছু গুছাই নিছি, সন্ধ্যার টাইম একদম। তো এই রুমটাও গুছাই নিছি, সন্ধ্যার টাইম। একটু শীতের আভাস এসে গেছে, হালকা হালকা শীত পড়ে গেছে। তো রাতের বেলা আমার সুখ দুঃখ কি করে দেখি ছিল, দেখছেন ঘুমাইসে গেছে। হ্যালো সুখ দুঃখ, হ্যালো বেবি, কেমন আছো তোমরা? থাক ডিস্টার্ব করবো না, ঘুমাসো। আমার সুখ দুঃখ কিন্তু সত্যি সত্যি ঘুমাইসা পড়ছিল।
তো বারান্দা থেকে রুমের ভিতরে চলে আসলাম, দেখি আমার মাছগুলোর কি অবস্থা। না, মাছগুলো খুব ভালোই আছে। তো একটু খাবার দিয়ে দিব। এই দেখেন আমি কিন্তু একটু খাবার দিয়ে দিছি এরই মধ্যে। তা আমার মাছগুলো কিন্তু দুটোটাই কিন্তু খুব ভালো আছে। তার রুমের মধ্যে কিছুক্ষণ বসেছিলাম, এখন আমার রুমটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।